হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে শুক্র, না, আজকে হলো শনিবার, বারগুলো সব উল্টোপাল্টা হয়ে গেছে। তো যাই হোক, এখন মানে টনসিলের ব্যথাটা কমেছে, বাট সর্দিটা আছে। তো এখন আমি এই যে রান্নাঘরে চলে সকালের রান্না বান্নাগুলো করছি। সকালের মধ্যে আজকে বেশি কিছু রান্না হবে না, আজকে মুগ ডাল করবো ভাবছি। আর সকালে এই যে ছেলেকে এখন আলু পেঁয়াজ কলি ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এদিকে জিওল মাছ আছে, মা আর ছেলের জন্য করবো জিওল মাছের ঝোল। আর এদিকে যে ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে যাচ্ছে। তো চলো রান্না বান্নাগুলো চলতে থাকি তাড়াতাড়ি। আর দিদিও আসবে আজকে, দিদি জামাইবাবুও আসবে আজকে। আর রোববার, আগামীকাল আমিও বাড়ি যাব, কারণ সোমবার থেকে ছেলের আবার স্কুল। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই যে মাছগুলো একবারে বারো বাজায় দিচ্ছে একবারে, কি অবস্থা। আর করতে হবে না, ওরা বেশি হয়ে গেছে, এখন মাছগুলো কাটতে হবে। হয়েছে? লাফাইলে পরে তো এখনই মানে চিৎকার করবে, মানে ছাকনিটা দিল, কি অবস্থা। আরে হয়েছে। তো এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। এই যে ম্যাগি, এটা ম্যাগি নতুন নতুন ম্যাগি। এটা কি ছিল রে নাম? Hot cheese and chilli. তো চলো খাই। আর এই যে এ খাবার ফেলার জন্য কেমন ব্যস্ত হয়ে গেছে। চলো আসো। তো এদিকে এই যে মুগ ডাল প্রায় হয়েই গেছে, আর একটুখানি হবে, আর একটুখানি কমিয়ে দেই, তারপরে তখন নামিয়ে নেব। যে একটা শিং মাছ আর একটা ষাটি মাছ, এটাকে এখন মায়ের জন্য রান্না করব। কালকের মতন করেই করব। তো আজকে একটুখানি আলু দিয়ে দেবো। তো চলো মাছটাকে ভেজে নিই তাড়াতাড়ি আগে। তো এদিকে এই যে তরকারিটাও বসিয়ে দিয়েছি, তরকারিটা আলুর সঙ্গে এটাকে এখন মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিই। আর এদিকে একটা ফ্রুট চাটনি রান্না করব। এখানে কিউই আছে, আমসত্ত্ব আছে, খেজুর আছে, আর তার সাথে আছে হচ্ছে এই যে কমলা লেবু। তো এই যে চাটনি প্রিপারেশন শুরু। তেজপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, আর হচ্ছে একটু পাঁচফোড়ন দিলাম। তো এই যে ফ্রুটসগুলো দিয়ে দিলাম, ফ্রুট চাটনি বানাবো আজকে। আর এই যে মাছের ঝোলটাও চলছে এদিকে, কষানো প্রায় হয়েই গিয়েছে।
তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খেজুর গুড়, গুড় দিয়ে করব, চিনি দিয়ে করব না। তো গুড়টাও ভালো করে গলে যায়। দেখি এটা আজকে একটা নতুনভাবে করছি, খেজুর গুড় দিয়ে করিনি, এমনি গুড় দিয়ে অনেকবার করেছি চাটনি। দেখা যাক কেমন হয়, আশা করি ভালোই হবে। তো মাছের ঝোলটা ফুটে গেছে, তো এবার আমি এর মধ্যে এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভালো করে এখন হতে দেই। তো আমার ছেলে গেছে ওর বাবার সাথে একটুখানি বাইরে, বাবার ভাইয়ের সাথে একটুখানি বাজারের ওদিকে গেল। আর এই যে পাশের বাড়ি একটা পুচকুই আছে, এই যে কান্না করছে। তো যাই হোক, মাছের ঝোলটা ভালো করে ফুটে নেই। আর এদিকে চাটনিটাও আমার প্রায় শেষের দিকে হওয়ার পথে, জলটা একটু টেনে নে, তারপরে তখন নামিয়ে নেব। তো আমার ফ্রুট চাটনি একদমই রেডি হয়ে গেছে, আর খেতেও ভালো লাগছে। আমি একটুখানি টেস্ট করে দেখলাম, ভালো লাগছে, খেজুর গুড় দিয়ে বেশ ভালোই লাগছে। তো এই যে মাছের ঝোলও আমার রেডি, মাছের ঝোলটাও আমি এবার নামিয়ে নিই। তো এই যে ছেলেও চলে এসছে, এই যে চলে এসছে ও বাবা সবাই চলে এসছে। গেছিলো হচ্ছে চালের বস্তা আনার জন্য, চালের বস্তা, গ্যাস বুকিং ওগুলোতে গেছিলো। তো যাই হোক, এর ফাঁকে আমার রান্নাবান্না কমপ্লিট।
এটা কোথায় লাগবে?
তো আমি আর ছেলে এই যে এখন চলে আসলাম।
কি রে কোথা লাগবে? কি রে খোসা লাগবে?
ওই যে এখানে পাথর আছে না ছাদের মধ্যে, ওটাই বলছিলাম।
কোন পাথর?
তো আমরা দুজন এখন একটু ছাদের মধ্যে আসলাম রোদ তাপানোর জন্য।
কোথায় পাথর? কোথায়?
আরে দুষ্টুলি পনা শেষ নেই।
ওটা ওইটা এটা ওইটা ফুলটা কি
হ্যাঁ তো ফুল না, ওই যে পাথর আছে না, পাথরগুলোর কথাই বলছিলাম। তো আজকে তাড়াতাড়ি কাজকর্ম সব শেষ হয়ে গেছে, রান্না বাড়াও কমপ্লিট।
পাথর?
দিদিরাও আর চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
ফুল নিয়ে একটা ফুল নিয়ে, ফুল, এই ফুল, এই ফুল, এই ফুল।
হ্যাঁ, কি ফুল নিয়ে আসবে তুমি? হ্যাঁ, কোন ফুল? ফুল ফুল উঠায়ও না বাবা, উঠাতে হয় না, থাক, ছিঁড়তে হয় না বাবা রে। দেখলে আমি না করলাম তাও তুমি ফুল ছিঁড়লে, কিন্তু তাও ফুল ছিঁড়লে। তো এই যে হাউস কোটটা ধুয়ে দিলাম, তো যা রোদ, এটা শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। জামা কাপড় আজকে বেশি নেই, বেশিরভাগটাই ধোয়া। আর এখানে জলপাই আচার করা হবে, তো যার জন্য এটাকে হলুদ লবণ মাখিয়ে এখানে এই যে শুকোতে দেওয়া হয়েছে।
মই বাবু
লবণ না, খালি হলুদ মাখানো হয়েছে। আর জলপাইগুলোকে সিদ্ধ করে রাখা হয়েছে। মা জলপাইয়ের আচার খেতে চাইলো তাই। তো চলো একটুখানি রোদের আমেজটা নেই, আর ভালোও লাগছে শীতকালে রোদের মধ্যে বসে থাকতে, বেশ ভালো লাগে। ফুল গাছে জল দিচ্ছে। আরে তুই তোর থেকে বালতিটা ভারী বেশি রে।
এই আমাকে দাও না দাদু, এখান ঢালাই দাও।
দাঁড়াও দাঁড়াও, জল নিয়ে আসুক আগে। বালতিতে জল শেষ হয়েছে মানে ওর মাথায় কাজ করছে না। আরে ওটা কি? আরে দাদু নিয়ে আসবে তো, জল নিয়ে আসবে তো, রাখো রাখো। রে ওই জামা প্যান্ট খালি ভিজা, তাহলে বুঝবি কিন্তু কেমন করছে, কেমন অবস্থা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হচ্ছে যাব হচ্ছে ভাই আর আমি দুজনে একটু মলে যাব, মান্থলি বাজার যেগুলো আছে সেগুলো করার জন্য। তো দিদিও চলে এসছে, দিদি জামাইবাবু দুজনে চলে এসছে। তো চলো যাই। আর কালকে তো বাড়ি চলে যাব, তো যার জন্য আজকে একটুখানি ভাইয়ের সাথে যাচ্ছি, একটুখানি ঘুরেও আসি। এই কদিন তো বেরিয়ে হওয়া হয়নি। আর আমার এই যে নাকের অবস্থা ভালো না, মানে সর্দিটা যাচ্ছে না, আর গলা ব্যথা যেটা সেটা নেই। তো যাই হোক চলো। হ্যাঁ তো চলো, আমাদের এই যে নেওয়া হয়ে গেল হচ্ছে পিৎজা। এখন হচ্ছে যাব হচ্ছে একটুখানি মোমো খাবো। মোমো খেয়ে দিয়ে তারপরে তখন মলে যাব, জিনিসপত্র যেগুলো কেনার সেগুলো কিনবো। তো এই যে চলো এখন যাই। আমরা আছি এখন মেডিকেল মোড়ের কাছাকাছি, যে ভাই গাড়িটা নিয়ে আসুক। আমরা যাব হচ্ছে এখন এই সাইডটাতে। চলো, অনেকদিন পর আসা হলো মোনা কাছার। এখানে খুলেছে হচ্ছে ডমিনোজ। তো এই আউটলেটটাতে আমি আজকে ফার্স্ট আসলাম, আগে আসা হয়নি। চলো যাই।
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে আমাদের বাড়ির মান্থলি যা যাবতীয় লাগে সেগুলো শপিং করার জন্য ভাইয়ের সাথে। তো কারণ দিদি আজকে জাস্ট খালি বাড়িতে ঢুকলো, ও খুবই ক্লান্ত, তো যার জন্য আমরা দুজনেই এসেছি। তো যা যা প্রয়োজনীয় সেগুলো নিয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।